প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আরজি পার্টির নাইট গার্ডকে বেধড়ক মার RPF জওয়ানদের। শিয়ালদহ বনগাঁও শাখার বামনগাছি রেল স্টেশনে বহিরাগতদের নিয়ে এসে মদ্যপান করছিল এস কে মজুমদার নামে RPF জওয়ান। সেই সময় আরজি পার্টির তরফে নাইট গার্ডের ডিউটিতে ছিলেন বামনগাছির যুবক সুব্রত রায়। সেই সময় অন ডিউটি অবস্থায় বহিরাগতদের নিয়ে প্ল্যাটফর্মে মদ্যপান করছিল ওই অভিযুক্ত RPF জওয়ান। সেই ঘটনার প্রতিবাদ করায় সুব্রতকে মারধর করেন এস কে মজুমদার নামে ওই RPF জওয়ান।
আমি বলতে পারি কিন্তু কি বলতো, কমিটির লোক রেগে যাবে সব।
সুব্রতর আর্তনাদ শুনতে পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে বামনগাছি রেল স্টেশনের প্ল্যাটফর্ম ও বাজারের কর্তব্যরত অন্যান্য আরজি পার্টির নাইট গার্ডরা।
তাই বললে সবটা বলবো এখানে কি কি ঘটে।
তারাও সমস্বরে অন্যায়ের প্রতিবাদ করেন। অভিযোগ পেয়ে বারাসাত থেকে RPF এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভোররাতে ঘটনাস্থলে ছুটে আসেন। আটক করা হয় মদ্যপ অবস্থায় কর্মরত RPF জওয়ান এবং তার সঙ্গে আরও তিনজন সঙ্গীকে। রাতেই তাদের বারাসাত হাসপাতালে মেডিকেল চেক আপ করার পর আজ দুপুরে বারাসাত আদালতে তোলা হবে বলে RPF সূত্রে জানা গেছে। তবে আরজি পার্টির কর্তব্যরত স্বেচ্ছাসেবকের দাবি, কয়েকজন RPF জওয়ানদের এই ধরনের আচরণের জন্য গোটা RPF ফোর্সের বদনাম হয়ে যাচ্ছে। তাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে আর কেউ এরকম ঘটনা ঘটিয়ে ফোর্সের বদনাম না করতে পারে।
ঘটনা হয়েছে ওই আহ, রাত্রে আমরা দুজনে ডিউটিতে ছিলাম, অন ডিউটিতে। তো হঠাৎ ওই সুব্রত বসে আছে, আমি বসে আছি এক নম্বরে। ও ওকে হঠাৎ ওকে সুব্রতকে জিজ্ঞেস করে কি ব্যাপার এখানে বসে আছে কেন, মানে বলে আর কি কড়া কড়াভাবে। তা ও বসে আছে, বলছে আমরা তো নাইট ডিউটি করি। এর মধ্যে সুব্রতকে আহ, বলছে আহ, কোথায় যাবে, তোমার ইউনিফর্ম কই, হ্যান কই ত্যান কই, এইসব জিজ্ঞেস করছে, বা I card কই, বা ডকুমেন্টস টকুমেন্টস জিজ্ঞেস করছে। বলছে আমরা তো এসব কিছু দেয় না কমিটির থেকে, আমরা এই সাধারণ ড্রেস পরে আমরা ডিউটি করি। তারপরে ও মানে বলেছে যে যে আপনারা তো নেশা নেশা অবস্থায় আছেন। এই বলার কারণেই ওর যত অন্যায় হয়ে গেছে এবং ধরে হঠাৎ ও উত্তেজিত হয়ে গেছে উনি। এবার আমি আবার এগিয়ে যাই যে কি ব্যাপার স্যার, আপনি কি হলো? বলে আপনাকে তো দাদা চিনি, হুম আপনাকে তো চিনি, একে তো এ তো বেশি এই করছে, হ্যাঁ উল্টো পাল্টা কথা বলছে। হ্যাঁ স্যার বাদ দিন বাদ দিন, যা হয়েছে হয়েছে হয়েছে, ছা- ছাড়ুন, চ- চলুন। না আমি এই করবো না সেই করবো না। উনি আবার অন্য ওনার ওপর ডিপার্টমেন্টে উনি ফোন করছে, সঙ্গে সঙ্গে ফোন করে বললো, জানাচ্ছে, উত্তেজিত, খুব উত্তেজিত করতে করতে উনি আহ, এগিয়ে যাচ্ছে, বারবার যাচ্ছে আসছে। তারপরে আমরা আমাদের মতো ডিউটি করছি এবং সুব্রত বলছে ওদিকে ঝাড়ুটা ঝাড় ঝাঁটা নিয়ে ও ঝাড় ফাড় দেয়, সুইপারে কাজ করে, ও অলরেডি ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। কিন্তু তারপরে হঠাৎ উনি দেখলাম ম্যাডাম ট্যাডাম এবং কার কার নাম করছে, ফোন করে বলছে না ও ওকে মারবো টারবো, হ্যান করবো ত্যান করবো, ওকে দেখে নেবো, দাঁত পাত ভেঙে দেবো, হাত পাত ভেঙে দেবো, হ্যান ত্যান এসব বলা শুরু করেছে। তারপরে আমরা আমাদের মতো ডিউটি করছি, আমরা উম, বসে আছি, হাঁটাচলা করছি। তার মধ্যে সুব্রত ঝাড় দিতে দিতে ওকে হঠাৎ দেখি ওই এক নম্বরের প্রথম সেকেন্ড সেটে গিয়ে ধরেছে। কি একটা জিজ্ঞেস করতে করতে আমি তখন এই সেটে রয়েছি, জিজ্ঞেস করতে করতে বলছে ধুমধাম ধুমধাম করে ঘুষি চর থাপ্পড় মারা শুরু করেছে ওই RPF সাহেব,
কে মারলেন? কাকে মারলেন?
ওই সুব্রতকে। এবার আমি দৌড়িয়ে গেছি, ও চিল্লাচ্ছে, ছাড়ছে না কিছুতেই। দৌড়িয়ে গিয়ে আমি আবার গিয়ে কোনো রকম ঠেকালাম, স্যার আপনি কি করছেন, এগুলো মারছেন কেন এইভাবে, ও তো ডিউটি করছে, এখানে অন ডিউটি করছে। না আমি এসব শুনবো না, হ্যাঁ আমাকে এই করেছে, হ্যাঁ অফেন্সের কথাবার্তা বলেছে। এখন স্যার বলেছে, কি বলেছে আপনাকে, এমন কি বলেছে? ও ঝাড়া ফাটা কেড়ে নিয়ে ওকে মারধর শুরু করছে, চর থাপ্পড় করে ঘুষি। হ্যাঁ ম্যাডাম ফোন করছো তুমি, ম্যাডামকে ফোন করছো, ম্যাডামকে তো আপনি ফোন করেছেন, অফিসারকে তো আপনি ফোন করলেন, আপনি ফোন করে ডাকলেন আপনাদের উপর অফিসারকে। হ্যাঁ ম্যাডামদের ওনাদেরকেও খিস্তি খামারি মারছে, ওনাদের অফিসার অফিসারকেও খিস্তি খামারি মারছে। তারপরে হ্যাঁ মদ্য অবস্থা, অবশ্যই মদ্য অবস্থা।
উনি কি মদ্যপ অবস্থায় ছিলেন?
ও একা, উনি একা না, ওনার সঙ্গে আরো দুজন ছিল, দুজন সে আপনার ওই এক নম্বর থেকে দেখলাম আমরা দাঁড়িয়ে বসে দেখছি দুজন যে ছেলে ছিল উঠে পালিয়ে গিয়ে ওই ব্রিজের উপর দিয়ে দুটো ব্যাগ নিয়ে ওরা পালিয়ে গেল।
যারা দুজন ছিল তারা কারা?
হ্যাঁ তারা ওনার লোক, ওই সাহেবের লোক, RPF সাহেবের লোক।
কি চাইছেন এখন?
ওরা চাইছেন বলতে কি যে আমরা এই ডিউটি আমরা করছি, আপনারা এখানে এই অবস্থায় ডিউটি করতে পারবেন না।
স্টেশন চত্বরে তো ধূমপান নিষিদ্ধ, সেখানে মদ্যপান মদ্যপান করছেন
নিষিদ্ধ, সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু ওনারা আইনের লোক, ওনারা সরকারি ডিপার্টমেন্টে চাকরি করেন, এবং কারণ হচ্ছে ওনারা তো নিষিদ্ধ, সেটা তো মানছে না, আমরা কি করে কি করতে পারি বলুন? সম্পূর্ণ তো নিষিদ্ধ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এগুলো বন্ধ হোক, এগুলো চলবে কেন? এই ঘরটা হচ্ছে আরজি পার্টির ঘর, অ্যাকচুয়ালি আরজি পার্টির ঘর। এই ঘরটা অফিসটা আরপিএফদের ঘর নয়, এটা আরজি পার্টিদের ঘর।
আপনার নাম পরিচয়?
অনিরুদ্ধ দত্ত, এই আরজি পার্টির ডিউটি করি।
আপনি কি করেন?
গতকাল রাতে প্ল্যাটফর্মে আমরা যখন নাইট গার্ডের ডিউটি দিচ্ছিলাম, এই সময় আরপিএফরা আমাদের ঘরে থাকে। নাইট গার্ডের যে আর্য পার্টি অফিস আছে ওখানে ওনারাও থাকে, আমরাও থাকি। তো একজন RPF আছে, উনি এসে যখনই আসে কিছু লোকাল ছেলে বা অন্য জায়গাতে আসে, এসে মদ টদ খায় ভিতরে বসে, আমরা দেখি কিছু বলি না। কাল রাতে কারেন্ট চলে যায় একটার সময়। তারপরে হচ্ছে যখন টর্চ লাইট আমাদের চার্জ দিতে ঢুকতে যাবো, উনি ঢুকতে দেবে না। তারপরে চলে আসলাম। পরে আবার একবার বলছে দাদা আপনাদের হয়েছে মদ খাওয়া, মানে রাত দেড়টা বাজে তখন। তারপরে গালিগালাজ করেছিল, কিছু বলিনি, বসেছিলাম। এবার মদ খেয়ে পরে এসে মানে উদম খিস্তি, বাজে বাজে গালাগালি খিস্তি করে। ও হচ্ছে আমাকে ধরে মারধর করে। যখন আরো নাইট গার্ড তারা দৌড়ে আসে, তাদেরও ধাক্কাধাক্কি করেছে। হ্যাঁ, তারপর আমি বলছি আমি কালকে আপনার নামে আমি বারাসাত RPF এর যিনি ম্যাডাম আছেন ম্যাডামের কাছে যাবো, গিয়ে কমপ্লেন করবো। ওই বলাতে মানে আরো চড়া হয়, এসব জায়গা কেটে কেটে গিয়েছে, বুঝলেন তো, মারধর করেছে। তারপর আমি বলছে ম্যাডামকে ফোন করবি? বলে ম্যাডামকে উনিই ফোন আমাকে ধরিয়ে দিয়েছে। ম্যাডামকে তখন আমি বললাম, ম্যাডাম তোকে বললো ওনাকে ফোন দিতে, ওনাকে ফোন দিয়ে বলছে তুমি ওকে মারধর করছো কেন? হ্যাঁ বলছে ও নেশা করে রয়েছে তো, ম্যাডামের সাথে উল্টোপাল্টা কথা বলছে। তখন আরো মারধর করে। তারপর সাথে সাথে ম্যাডাম রাতেই আসে, মানে আরেকজনকে নিয়ে বাইকে করে আসে বারাসাত থেকে। আসার পরে যারা ওনার সাথে মদ খাচ্ছিল তারা তিন নম্বর প্ল্যাটফর্মে বসেছিল। ম্যাডামদের যখন আরপিএফ এসেছে তাদের দেখে পালিয়ে যেতে যায়, তারপর আরপিএফ ধাওয়া করে ধরে আনে ওনাদেরও, এনে তারপর রাতে তিনটে নাগাদ আমার পুলিশের গাড়ি আনানো হয় বারাসাত থেকে আরপিএফ এ। তারপর ওনাদেরকে নিয়ে চলে যাওয়া হয় বারাসাতে। সাথে আমিও গিয়েছিলাম, যিনি আরপিএফ ছিল মদ্যপ অবস্থায়, ওনাকেও নিয়ে যাওয়া হয় বারাসাত হাসপাতালে। নিয়ে যাওয়ার পর ওনাদের মেডিকেল হয়। ও আমার এই যে কেটে টেটে গেছে এই সমস্ত জায়গা দেখে তারপর ওরা একটা টিটেনাস দেয় আর বলে আউটডোর করে নিতে, আগামীকাল আউটডোর করে নিতে। হ্যাঁ, তারপর গোটা বিষয়টা আরপিএফ এ গিয়ে যারা সাহেবরা ছিল ওনাদেরকে বলা হয়েছে। তো আমার মোবাইল নাম্বার নিয়ে রেখেছে, তাদের জানিয়েছে।
আহ, কতজন মিলে আপনাদের উপর হামলা চালায়?
মানে ওই আরপিএফ একাই মারধরটা করেছে, আর ওই ছেলেগুলো আর কি ছিল সাথে আর কি।
তারা লোকাল ছেলে?
হ্যাঁ লোকালই ছেলে, আমি চিনি কিন্তু এখানেই ছেলে লোকাল।
স্টেশন চত্বরে তো একেবারে ধূমপান নিষিদ্ধ, সেখানে বসে আহ, মদ খাচ্ছেন।
ওটাই তো খারাপ বিষয়। হ্যাঁ, এদের তো কিছু বলাও যায় না। আরপিএফ
মানে আহ, প্রশাসনিক আধিকারিকরা নিজেরাই এই কাজটা করছে।
হ্যাঁ নিজেরাই করছে। আমি বললাম যে আপনি এটা তো, আপনি তো স্টেশনের মধ্যে, আমার সাথে আমার এই আরো নাইট গার্ড তিনজন, আমরা এখানে তিনজনই নাইট গার্ড দিই প্ল্যাটফর্ম।
আপনার সঙ্গে কারা কারা ছিল? কতজন নাইট গার্ড ছিলেন আপনারা? কতজন আহত হয়েছে?
দুজন মানে ওনাকে ধাক্কা দিয়ে হয়েছে, আর মারটা আমিই খেয়েছি, মানে আমি আগে ছিলাম, ওনারা ঠেকাতে এসে ওনারা ধাক্কা ধাক্কি হয়েছে।
আহ, যে অফিসার বা যে আহ, আধিকারিক এই ঘটনা করেছেন তার নাম?
তার নামটা আমি জানি, তবে বলছিল এস কে মজুমদার যিনি করেছে তার আর কি নাম। হুম, তারপর ম্যাডাম সবাই এসে আরপিএফটা দেখেছে, তখনও উনি খুব মদ্যপ অবস্থায় রয়েছে, মানে কথাবার্তা।
কতদিন ধরে করছে এই বিষয়টা স্টেশন?
উনি আসলেই এখানে করে এরকম। এর আগে একজন শুক্লাল বলেছিল, তিনিও আসলে এরকম করতো, সে এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে, এখন উনি এরকম করছে আমাদের উপরে।
কি চাইছেন?
চাইছি যাতে এ ধরনের ঘটনা না ঘটে। আর কালকে যেভাবে আমার গলাটা চিপে হয়েছিল, হয়তো মরেও যেতে পারতাম ধুমধাম। উনি তো নেশার ঘরে মারছে, তো একটা কিছু হয়ে গেলে তখন আমার পরিবারকে আমাদের কে দেখতো?
কতটা আতঙ্কের ভিতরে আছেন?
যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। কালকের ঘটনার পর থেকে তো খুবই আতঙ্কে আছে। এত নাইট ডিউটি দেবো কিনা তাই ভাবছি, ছেড়ে দেবো তাই ভাবছি।
আহ, মানে এই চাকরিটাই ছেড়ে দেবেন ভাবছেন?
হ্যাঁ, এই সামান্য পয়সার জন্য জীবন কে দিতে হবে বলুন? হ্যাঁ, এই রাত বেরাত কাউকে পাওয়া যাবে না। হ্যাঁ, তো এই অবস্থা। তবে বারাসাত আরপিএফ এর ম্যাডামরা আসাতে প্রাণটা রক্ষা হয়েছে। সাথে সাথে যদি ওনারা না আসতো হয়তো এই রাতে আরো বড় কিছু হতে পারতো।
উনি ওই রাত্রি এসে আপনাদের কি বললেন বা কি আশ্বাস দিলেন?
উনি এসে সবাইকে বোঝানোর পরে বা আমাদের নিয়ে যাওয়ার পরে লাস্টে বললো আমরা দেখছি ব্যাপারটা, আমরা পুরো তদন্তের মধ্যে রয়েছে, এই ব্যাপারটাকে আমরা হালকাভাবে নিচ্ছি না, আমরা আপনি নিশ্চিন্ত থাকুন, আর আপনাকে ডাকলে আপনি আসবেন আবার, হ্যাঁ তদন্তের সাথে। তারপর বারাসাত আইবি অফিসার যিনি, তিনিও আমাকে ফোন করেছিল সকালে দুবার তিনবার, তিনি পুরো বিষয়টা ফোনে জেনেছেন। তারপর বললো না ওনার নামে কেস করতে হবে, আপনার আধার কার্ডটা আর ভোটার কার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমি দিয়ে দিয়েছি সাহেবকে।
এই হলো।
আপনি কি চাইছেন ওনার ওনার বিরুদ্ধে?
আমি চাইছি এই ধরনের যারা অফিসার, রেলের তো বেশিরভাগ অফিসাররা ভালো, কিন্তু এইসব কিছু কিছু মানুষের জন্য তো আরপিএফ ডিপার্টমেন্টের বদনাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই সব লোক থাকার থেকে না থাকাই ভালো আমি মনে করি।
আপনার নাম পরিচয়?
সুব্রত রায়।
আপনি?
আমি স্টেশনে নাইট ডিউটি করি।